নমস্কার, আমি রত্না, রত্নাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি তালের বড়া। আর আশা করি তালের বড়াটা প্রত্যেকের বাড়িতেই হয়। আর আমি কীভাবে বানাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে তাল নিয়েছি। তালটা নেওয়ার পর মনে হচ্ছে তালটা আমার হাতের থেকেই বড়। যাই হোক, তালটা নেওয়ার পর এবার আমি তালটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তারপরে এটা তালটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। তো তালটাকে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এর গা থেকে যে ছোকলাটা সেটা আমি একটু ছাড়িয়ে নেব। তারপরে তালটাকে তিন টুকরো করে নিয়ে, মানে তিন ভাগ করে নিয়ে, তারপরে এর মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে একটু নরম করে নেবো। ভালো করে একটু চটকে নিয়ে একটু নরম করে নেবো। তারপরে আমাদের যে ঘষুনি আছে সেই ঘষুনিতে আমি এই তালের পাল্পটা পুরো বার করে নেব। আসলে ঘষুনিতে যদি তালটাকে মানে ঘষা হয়, তালের গায়ে যে আঁশটা না, সেটা একদম এই পাল্পের মধ্যে থাকে না, আলাদা হয়ে যায়। তো এইভাবে আমি সব তালের পাল্পটা বার করে নিলাম। এরপরে আমি এর মধ্যে কিছু জিনিস দেবো, সেটা হচ্ছে নারকেল কোড়া, দুটো কলা, ময়দা, সুজি, চিনি। পরিমাণটা আপনারা আপনাদের মতন করে নেবেন। এরপর আমি দুরকম তেল মিশিয়ে, যেমন রিফাইন তেল আর সর্ষের তেল মিশিয়ে আমি গরম গরম বড়াগুলোকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটা তেলেও ভাজতে পারবেন, একরকম তেলে। যাই হোক, তো সব কটা তালের বড়া আমার ভাজা হয়ে গেল। আর এই শ্রাবন মাসে প্রত্যেকের বাড়িতেই হয়তো তালের বড়া হয়, আর আমার বাড়িতে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারা যদি প্রথম আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।